দেড় বছর ধরে ফেসবুকে কাজ করতে এসে অনেক ধরনের অভিজ্ঞতা অর্জন করেছি। তো সেরকমই কিছু অভিজ্ঞতা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার মতো এই ধরনের অভিজ্ঞতা যে যে আপুদের আছে তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আমি হচ্ছে আমার এই পেজটা আজ থেকে দেড় বছর আগে ওপেন করেছিলাম। হঠাৎই একদিন মনে হলো যে আসলে আমি একটা এভাবে পেজ খুলি, সারাদিন তো বাসায় বসে থাকি, যে কাজগুলো আমি করি ওগুলোই হচ্ছে আমি দেখাতে পারি। তো এই চিন্তা নিয়ে আমি হচ্ছে পেজটা ওপেন করেছিলাম। তো সেই থেকে হচ্ছে কাজ করে যাচ্ছি। তো আসলে ফেসবুকে কাজ করতেও শেষ বা এসে সর্বপ্রথমে যে অভিজ্ঞতাটা হয়েছে সেটা হচ্ছে এখানে আমাদের মনোবলটাই হচ্ছে আগে ঠিক রাখতে হবে। এখানে আপনাকে মনোবল ভেঙে দেওয়ার জন্য অনেক ধরনের মানুষ আছে আশেপাশে, অনেক আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধব, প্রতিবেশী, যে যাই হোক না কেন অনেক কিছু বলবে। তো সেগুলোকে পাত্তা না দিয়ে আপনাকে হচ্ছে এখানে কাজ করতে হবে। আর হচ্ছে ফেসবুকে আপনাকে রেগুলারিটি মেনটেন করতে হবে, যে কাজটা কিন্তু আমি একদমই করতে পারিনি দেড় বছর ধরে। যদি করতে পারতাম তাহলে হয়তো আমার এই পেজটা আরও অনেক বড় হতো বা অনেক দূরে চলে যেত। তো আসলে দেখা যায় যখনই আমি 1-2 মাস কাজটা ভালোভাবে করি তারপরই একটা ঝামেলা এসে পড়ে, আর তারপর থেকে হচ্ছে 10 দিন বা 15 দিন পেজটা আর কন্টিনিউ করতে পারি না। এই কারণে হচ্ছে আমাদের পেজের যে একটা আসলে অ্যালগোরিদম থাকে ওইটা হচ্ছে আমরা ক্যাচ করতে পারি না। যারা হচ্ছে টাইম মেনটেন করে বা ভিডিও দিতে পেরেছে তারা একবার কিন্তু অ্যালগোরিদম যারা ক্যাচ করতে পেরেছে তাদের কিন্তু পেজটা অনেক বড় হয়ে গেছে, তারা অনেক দূরে চলে গেছে। তো আসলে এই জিনিসটাই আমার কখনো করা হয়নি। আর হচ্ছে অনেক বেশি ধৈর্যের পরীক্ষা দিতে হবে, যেটা হচ্ছে আমি এখন অবধি দিয়ে যাচ্ছি বা আমার আশেপাশে অনেক আপুদের দেখছি যে তারা আসলে ওই ধরনের ধৈর্য আসলে দিয়ে যাচ্ছে। তাদের হচ্ছে পেজে অনেক মিলিয়ন ভিউজের হচ্ছে ভিডিও আছে, রিলস আছে, তাদের ভাইরাল, রীতিমতো তাদের পেজ কিন্তু ভাইরাল। কিন্তু তারপরও ফেসবুক হচ্ছে নিজের মর্জি মতো চলে, সে কিন্তু তাদেরকে এখনও অবধি কোনো সেট আপ দিচ্ছে না। বা অনেক আপুরাই আছে যারা হচ্ছে সেট আপ দিয়ে রেখেছে, বাট তাদেরকে 6 মাস 1 বছর ধরে রিভিউতে নিয়ে রেখেছে, তাদের কোনো ধরনের অ্যান্সারই তারা পাঠাচ্ছে না। তো এইটাই হচ্ছে ফেসবুকে কাজ করতে এসে আসলে অভিজ্ঞতা, যে আসলে আমরা এত কষ্ট করে যাচ্ছি। আমার ভিডিওতে দেখবেন আপনারা কন্টিনিউয়াসলি কিন্তু অ্যাড দিচ্ছে ওরা, কিন্তু তারপরও কিন্তু কোনো ধরনের কোনো কিছু ভাইরাল হচ্ছে না। তারপরও ধৈর্য ধরে কাজ করে যাচ্ছি, একটা ভালো লাগা কাজ হয়ে গেছে আর একটা ভালোবাসা হয়ে গেছে, সেখান থেকেই হচ্ছে কাজটা করছি।